আমি যেটা দেখতে পেলাম, আমাদের মিটিংয়ের পর চারশো আটচল্লিশটা কমপ্লেন পাওয়া গেছে যারা এগুলো করছে। আর নাম্বার অফ লোকেশন যেখানে ড্রিঙ্কিং ওয়াটারটা মিসইউজ হচ্ছে, মানে কেউ কেটে নিয়ে চলে যাচ্ছে, কেউ নিজের সবজি খেতে চলে যাচ্ছে, সে চাষ করুক আমরা চাই, তাকে নিশ্চয়ই আমরা হেল্প করব অন্য পদ্ধতিতে, কিন্তু খাবার জলের পাইপ কেটে করা যায় না, এটা অন্যায়। এটা করলে তার বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল কেস হবে, এবং ক্রিমিনাল কেস হলে তাকে কিন্তু পুলিশ অ্যারেস্টও করতে পারে, অ্যারেস্ট করে আইনত ব্যবস্থা নিতে পারে। এটা দয়া করে যারা করছেন তারা করবেন না, আপনারা আইনটা জানেন না। প্রায় আঠেরো হাজার দুশো তিরিশটা লোকেশনে বেলা তিনটে অবধি যে সার্ভে হয়েছে তাতে মিসইউজ হয়েছে, কন্টিনিউ হবে, এবং তার মধ্যে কতগুলো রেস্টোরেশন হলো সেটাও আপডেট করতে হবে। সবচেয়ে বেশি মিসইউজ হয়েছে তিন হাজার আটশো তিরানব্বইটা লোকেশনে পূর্ব মেদিনীপুরে, সাউথ চব্বিশ পরগনায় তারপরে তিন হাজার আটশো উনআশিটা জায়গায়। কেন ইঞ্জিনিয়াররা দেখেনি, কেন বিডিও ডিএমরা দেখেনি, এসডিওরা দেখেনি, কার ভয়? আমি পরিষ্কার বলছি, কোনো নেতার কথা শুনবেন না, কোনো রাজনৈতিক দলের কথা শুনবেন না, কোনো পুলিশ কম্প্রোমাইজ করবেন না, বিডিও ডিএমরা কম্প্রোমাইজ করবেন না, এসডিওরা। তারা দয়া করে মানুষের খাবার জল যাতে পৌঁছতে পারে তার ব্যবস্থা করে দিন। নর্থ চব্বিশ পরগনায় মিসইউজ হয়েছে ছেচল্লিশটা লোকেশনে তিন হাজার একত্রিশ, অর্থাৎ সবচেয়ে বেশি মিসইউজ হয়েছে তিনটি জেলায়, একটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, একটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, আর একটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনার এটা আমার অনেকদিন ধরে কানে আসছিল, কারণ আমি জানি কতগুলো অঞ্চল যেখানে জল কেটে নিয়ে, পাইপ কেটে নিয়ে তারা জমিতে চাষ করছিল, কিন্তু তারা ভুলে গেছে এই পাইপটা তাদের জন্য নয়, এর জন্য গভর্নমেন্টকে কোটি কোটি টাকা খরচা করতে হচ্ছে। পঞ্চান্ন হাজার কোটি টাকা গভর্নমেন্ট অলরেডি রাজ্য সরকার খরচা করেছে এবং ছেষট্টি হাজার কোটি টাকা রাখা আছে, যেটা আগের দিনের মিটিং থেকে আমি শুনেছিলাম। এবং জমি আমি তখনই আবার নতুন করে দেবো যেখানে পাইপ পড়েছে, সেই পাইপ জায়গাগুলো জলগুলো পৌঁছে যাবে। তারপর আর একটা জিনিস আমার যেটা মনে হয়েছে, অন্যান্য জায়গায় আছে কমপ্লেন, যেমন পূর্ব বর্ধমানে একটু বেশি আছে, নদিয়াতে একটু বেশি আছে দু হাজার দুশো ছাপ্পান্ন, পূর্ব বর্ধমানে এক হাজার দুশো নিরানব্বই, মুর্শিদাবাদে সাতশো চৌষট্টি, হাওড়ায় ছশো পঁয়তাল্লিশ, পশ্চিম মেদিনীপুরে চারশো তেরো, অন্য জেলাগুলো দুশো একশোর মধ্যে আছে, পারতপক্ষে কম। কালিম্পং সবচেয়ে বেস্ট, যেখানে জিরো, সংখ্যাটা জিরো। অর্থাৎ আঠেরো হাজার দুশো তিরিশটা লোকেশনে এই জল মিসইউজ হচ্ছে। এটা immediate how to restore, administration D M S P কে নিয়ে, বিডিওকে নিয়ে, line department, P W D department, agriculture department, agro marketing department, irrigation department, I C of the police station এবং ডিএম এসপিরা বিডিওদের দায়িত্ব দেবেন, বিডিওরাও করবে, আপনারাও সারপ্রাইজ ভিজিট করবেন। যদি কেউ কম্প্রোমাইজ করেন কারো ভয়ে, আমি কিন্তু তার চাকরিটা আগে খাবো। প্লিজ দয়া করে জেনে রাখবেন, আমাদের কোনো ইনস্ট্রাকশন নেই এ ধরনের। যদি কেউ মিসইউজ করে তার নিজের এলাকা সার্ভ করবার জন্য, বাকি অঞ্চলকে ফাঁকিবাজি দেওয়ার জন্য, এটা কিন্তু গভর্নমেন্ট টলারেট করবে না। অপরাধ অপরাধ, অপরাধ কখনো বেছে বেছে হয় না, আইন কখনো আইনে বৈষম্য হয় না, আইন সবার জন্য এক। দুই হচ্ছে আমি সিএসকে যেটা বলবো, এক তো এটাকে আপডেট করে কমাতে হবে, আস্তে আস্তে জিরো করে দিতে হবে। আরো যে জেলাগুলো থেকে আরো সার্ভে হচ্ছে রিপোর্টগুলো নিয়ে এসে বসতে হবে প্রতি মানডে। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে যেগুলো অর্গানাইজেশন আছে তাদের জন্য তারা কোনো কোঅপারেশন করছে না। ইলেকশনের আগে ঘর ঘর মে জল দে রহা হয়, ভোটের প্রচার। আর why this central government organisation permission একশো পঞ্চাশটা দেয়নি, নম্বর অফ স্কিম হচ্ছে চুরানব্বইটা, এবং যেটা হচ্ছে হেল্প অফ মানে যারা সাহায্য পায়নি ন লক্ষ তিন হাজার চারশো পঁচিশটা জায়গায় পরিবার জল পাচ্ছে না because of central government sector non cooperation, তারা পারমিশন দিচ্ছে না। তাদের নামগুলো আমি বলে দিচ্ছি, আমি চিফ সেক্রেটারিকে বলবো তাদের ডেকে কথা বলতে এবং ইমিডিয়েট পারমিশন গ্রান্ট করছে করতে। রেলওয়েতে পড়ে আছে এক লক্ষ চৌত্রিশ হাজার সাতচল্লিশ জন মানুষ জল পাচ্ছে না রেলওয়ের জন্য।
ফ্যামিলি। ফ্যামিলি মানে একটা বিরাট ব্যাপার, তার মানে লোক সংখ্যা অনেক বেশি, পঞ্চাশ লাখ লোক হবে জল পাচ্ছে না রেলওয়ে নন কোঅপারেশন করার জন্য। আইওসিএল মানে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, তাদের জন্য আটত্রিশ হাজার একশো উনপঞ্চাশ ফ্যামিলি, মানে কত লক্ষ? দু লক্ষ ফ্যামিলি জল পাচ্ছে না মেম্বার।
মেম্বার।
গেল জিরো আছে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি এক লক্ষ আট হাজার চারশো পঁয়তাল্লিশটা পরিবার জল পাচ্ছে না, তার মানে এটা প্রায় ছ লক্ষ হবে। ডিবিসি সবচেয়ে বেশি, শুধু বন্যার জল ছাড়ে আর খাবার জল দেয় না, অপদার্থ বলা যায়। তিন লক্ষ চুরানব্বই হাজার নশো সাতচল্লিশ পরিবার, মানে এখানে প্রায় কুড়ি লক্ষ লোক জল পাচ্ছে না ডিবিসির জন্য। আর অথচ বন্যার জল ছেড়ে দিয়ে বাংলাকে ডুবিয়ে দিচ্ছে। আইদার ওদের বলবে ইমিডিয়েট কোঅপারেশন করতে, আর তা নাহলে আইনত যা ব্যবস্থা নেওয়ার সেটা আমাদের নিতে হবে। I W Y I W A I Inland Water Corporation Association, তাদেরও প্রায় দু লাখ উনিশ হাজার আটশো দুই ফ্যামিলি, তার মানে এগারো লক্ষ পরিবার মানুষ। বিআরও নশো পঞ্চাশ পরিবার, মানে এখানেও তিন চার লাখ হবে। বিএসএনএল দু হাজার সাতশো ছিয়াত্তরটা পরিবার, মানে এখানেও দু তিন লাখ হবে মানুষ জল পাচ্ছে না। এয়ারফোর্স এক হাজার পাঁচশো ছেচল্লিশটা পরিবার, মানে এটাও প্রায় দু আড়াই লাখ হবে। ইসিএল দু হাজার সাতশো তিয়াত্তরটি পরিবার, আর সব মিলিয়ে শুধু ন লক্ষ তিন হাজার চারশো পঁচিশ পরিবার যদি মানুষ যুক্ত করা হয় তাহলে এটা হয়ে যাবে প্রায় তিরিশ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ পরিবারের ওপর, পঞ্চাশ লক্ষ পরিবারের ওপর জল পাচ্ছে না because of central government sector, তারা পারমিশন দিচ্ছে না।